প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটের সকলকে স্বাগত জানাই। আজ সতেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। এই মুহূর্তের সব থেকে বড় সতর্কবার্তা থাকছে, নতুন করে আবারও তৈরি হতে যাচ্ছে আরও একটি শক্তিশালী নিম্নচাপ। আগামী মোটামুটি বাহাত্তর ঘন্টার মধ্যে আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ তারিখ, সর্বোচ্চ বাইশ তারিখের মধ্যে বাংলাদেশের উপকূলবর্তী এলাকার কাছাকাছি, উত্তর বঙ্গোপসাগর এবং বাংলাদেশের উপকূলবর্তী স্থলভাগের কাছাকাছি তৈরি হতে যাচ্ছে আরও একটি শক্তিশালী নিম্নচাপ, যার কারণে আগামী একুশ, বাইশ, তেইশ, চব্বিশ তারিখের মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে দেশ জুড়ে। বিস্তারিত জানাবো ভিডিওটির মাধ্যমে, তাই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। গত চব্বিশ ঘন্টায় পূর্বাভাস মতো ঢাকা বিভাগ, রাজশাহী বিভাগ, রংপুর বিভাগে সামান্য, খুলনা বিভাগ এবং চট্টগ্রাম বিভাগে খুবই সামান্য। তবে মূলত ঢাকা, রাজশাহী ও খুলনা বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হয়েছে। ঢাকা বিভাগের আরিচায় সর্বোচ্চ একশো একশো আট মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হয়েছে, অতি ভারী বৃষ্টিপাত। গত চব্বিশ ঘন্টায় রাজশাহী বিভাগে বাঘাবাড়িতে তেরাশি মিলিমিটার সর্বোচ্চ বৃষ্টিপাত হয়েছে। খুলনা বিভাগের খুলনায় একশো একত্রিশ মিলিমিটার পর্যন্ত সর্বোচ্চ বৃষ্টিপাত হয়েছে। তাই ঢাকা, রাজশাহী, খুলনা বিভাগে কিন্তু পূর্বাভাস মতোই মারাত্মক বৃষ্টিপাত হয়েছে। এই অবস্থায় আবহাওয়া দপ্তর নতুন করে আবারও একটি সতর্কতা জারি করেছে, জানিয়েছে চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দর সমূহের ওপর দিয়ে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা আজও থাকছে সকালের দিকটায়, এবং এই কারণে তিন নম্বর স্থানীয় সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। যে স্থল গভীর নিম্নচাপটি তৈরি হয়েছিল সেটি কিন্তু ক্রমশ ভারতের স্থলভাগের দিকে এগিয়ে যাচ্ছে, ঝাড়খণ্ড, উড়িষ্যা হয়ে মধ্য ভারতের দিকে অগ্রসর হচ্ছে এবং ক্রমাগত দুর্বল হচ্ছে। এর এই নিম্নচাপটির প্রভাবে উত্তর বঙ্গোপসাগর এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকায় আজও গভীর সঞ্চালনশীল মেঘমালা কিন্তু তৈরি হতে পারে এবং এই কারণে ঝোড়ো হওয়ার সম্ভাবনা থাকছে। উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলারসমূহকে আজ সকাল পর্যন্ত সতর্ক থাকার জন্য নির্দেশ দেওয়া হচ্ছে এবং নিরাপদ আশ্রয়ে থাকতে বলা হচ্ছে এবং অতিরিক্ত সতর্কতা অবলম্বন করতে বলা হয়েছে। এরই মধ্যে ভারী বর্ষণেরও সতর্কতা একটি জারি করা হয়েছে। আজ সকাল থেকে দুপুরের মধ্যে কিছু কিছু জায়গায়, তার মধ্যে রাজশাহী ও বিশেষ করে রাজশাহী ও খুলনা বিভাগের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে অন্যান্য বিভাগে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আবহাওয়ার পূর্বাভাসে জানানো যাচ্ছে যে মৌসুমি বায়ুর বর্ধিতাংশ পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ স্থল গভীর নিম্নচাপের কেন্দ্রস্থল হয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের মধ্যাঞ্চলের ওপর দিয়ে বিস্তৃত হয়েছে। আজও সারাদিনে বাংলাদেশের ওপর মৌসুমি বায়ু সক্রিয় অবস্থাতেই থাকবে এবং উত্তর বঙ্গোপসাগরেও সক্রিয় অবস্থায় থাকবে। ভারী বর্ষণের সতর্কতা থাকছে আগামী চব্বিশ ঘন্টা, অর্থাৎ আজ সারাদিনে ঢাকা, রাজশাহী ও খুলনা বিভাগের কিছু কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণ হতে পারে। তবে বেশিরভাগ জায়গায় ছিটেফোঁটা বৃষ্টিপাতেরই সম্ভাবনা বেশি, কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে। ওয়েদার মডেল ম্যাপের মাধ্যমে আমরা দেখাবো। এই মুহূর্তে যা দেখা যাচ্ছে, আরও একটি খবর যে আরও নতুন করে আবারও কিন্তু বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে বলে আবহাওয়া দপ্তর জানাচ্ছে। আগামীকাল আঠেরো তারিখেও একই রকম পরিস্থিতি থাকছে। ঢাকা, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় ভারী বর্ষণের সম্ভাবনা থাকছে। অন্যান্য বিভাগে হালকা মাঝারি ছিটেফোঁটা বৃষ্টিপাত বজ্রসহ থাকতে পারে, না হওয়ার সম্ভাবনাই বেশি। আঠেরো তারিখেও একই রকম পরিস্থিতি থাকবে, বৃষ্টিপাতের পরিস্থিতি সেরকম নেই। বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গাতেই মাঝারি ধরনের ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা থাকছে। বৃষ্টিপাতের প্রবণতা আবারও নতুন করে বৃদ্ধি পেতে পারে। তার কারণ হচ্ছে গিয়ে যে আগামী বাইশ তারিখের মধ্যে আবারও নতুন করে একটি স্থল গভীর নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। বর্তমান চলমান যে নিম্নচাপের প্রভাব, একই রকম আরও একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী বাইশ তারিখে মায়ানমার উপকূলের কাছাকাছি, বঙ্গোপসাগর এবং মায়ানমার উপকূলের স্থলভাগের কাছাকাছি। বাইশ তারিখ দুপুরের মধ্যে নিম্নচাপটি তৈরি হয়ে যাবে এবং এর কেন্দ্রস্থল কিন্তু থাকবে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের ওপরে এবং বাইশ তারিখের মধ্যেই এটি এর কেন্দ্রস্থল ঢাকা বিভাগের ওপরে অবস্থান করবে। বাইশ তারিখ মধ্যরাত থেকে, বাইশ তারিখ রাত থেকে তেইশ তারিখ সকাল পর্যন্ত যে একটি নির্দিষ্ট সময়কালে এক নাগাড়ে অনেক পরিমাণ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বাইশ তারিখ বিকেল সন্ধ্যার পর থেকে বরিশাল, খুলনা, চট্টগ্রাম, বিশেষ করে বরিশাল ও খুলনা বিভাগে অত্যন্ত প্রবল বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। চব্বিশ ঘন্টার মধ্যে দুশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা প্রবল দেখা যাচ্ছে এই মুহূর্তে। বরিশাল ও খুলনা বিভাগে আগামী বাইশ তেইশ তারিখে চব্বিশ ঘন্টায় দুশো থেকে তিনশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ ক্ষণস্থায়ী গভীর শক্তিশালী নিম্নচাপ কিন্তু তৈরি হতে যাচ্ছে আগামী বাইশ তেইশ তারিখে। আমরা ওয়েদার মডেল ম্যাপের মাধ্যমে দেখে নেব আজ সারাদিনে কীরকম বৃষ্টিপাতের প্রভাব থাকবে। প্রায় যে মেঘমালা যে তৈরি হচ্ছে তা কিন্তু নিম্নচাপটির আশেপাশেই বেশি অবস্থান করছে, অর্থাৎ এদিকে ঝাড়খণ্ড, বিহার এবং এদিকে মধ্যপ্রদেশের ওপরেই বেশি বেশি করে নিম্নচাপটির প্রভাব থাকবে আজ সারাদিনে। তবে নিম্নচাপের যে টেইল রয়েছে, অর্থাৎ এর যে বিস্তৃতি রয়েছে, সেই বিস্তৃতির কারণে রংপুর বিভাগে এই মুহূর্তে ঘন মেঘের সঞ্চার হচ্ছে এবং এই কারণে আগামী চব্বিশ ঘন্টায় উপগ্রহ চিত্র থেকে এটাই দেখা যাচ্ছে রংপুর বিভাগে আজ ভোর থেকে সকালের মধ্যে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমরা যদি বজ্রসহ যে বজ্র ম্যাপ যেটা রয়েছে, ভারী বর্ষণের সম্ভাবনা এখান থেকে কি রয়েছে দেখে নেব। সকাল থেকে মোটামুটি বৃষ্টিপাতের সেরকম কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না, তবে বিকেলের দিক থেকে, বিকেল থেকে সন্ধ্যার মধ্যে চট্টগ্রাম বিভাগে ঝিরিঝিরি বৃষ্টিপাতের সম্ভাবনা বজ্রপাত সহ থাকছে। রাতের দিকেও সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না, তবে আগামীকাল ভোর থেকে মধ্যরাত থেকে ভোরের মধ্যে এইদিকে ঢাকা বিভাগের আশেপাশে এবং ত্রিপুরায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা বজ্রসহ থাকছে। তার পরবর্তী সময়ে আগামীকাল সকাল থেকে যদি দেখা যায় বৃষ্টিপাতের সেরকম সম্ভাবনা নেই, সিলেট বিভাগেও সেরকম সম্ভাবনা দেখা যাচ্ছে না এবং মোটামুটি আঠেরো তারিখ অর্থাৎ আগামীকাল ভোর পর্যন্ত, আগামীকাল মধ্যরাত থেকে উনিশ তারিখ ভোর পর্যন্ত সেরকম সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে বৃষ্টিপাত বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। একুশ বাইশ তারিখ নাগাদ বৃষ্টিপাত বৃদ্ধি পাবে। আবারও নতুন করে জানানো হচ্ছে যে বাইশ তারিখ মোটামুটি ভোর থেকে একুশ তারিখ মধ্যরাত এবং বাইশ তারিখ ভোর থেকে বৃষ্টিপাত কিন্তু চট্টগ্রাম, বরিশাল ও খুলনা বিভাগে প্রবলভাবে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আগে যেটা দেখা গেছিল বৃষ্টিপাত মোটামুটি সতেরো আঠেরো তারিখ থেকে কমে যাবে, তবে এখন এই নতুন করে যে নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে এই কারণে কিন্তু মারাত্মকভাবে বৃষ্টিপাত আবারও বৃদ্ধি পেতে পারে। তবে তারপরে হয়তো বৃষ্টিপাতের প্রবণতা কিছুটা কমবে বলে মনে হচ্ছে। ভিডিওটির সঙ্গে থাকুন, চ্যানেলের সঙ্গে থাকুন, আমরা নিয়মিত এই সংক্রান্ত আপডেট দিয়ে থাকি। ইম্পর্টেন্ট আপডেট সকলকে শেয়ার করে জানিয়ে দিন। অনেক ধন্যবাদ।